নমস্কার, আপনারা এই মুহূর্তে আছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে, আর আমরা আছি একদম সুন্দরবন প্রত্যন্ত অঞ্চলে। আর সেই সুন্দরবন প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা আজকে কেবলমাত্র আমার দূরগত যে সকল ছাত্রছাত্রী আছে, যারা সিবিসিএস এর পরীক্ষার্থী, পুরাতন সিলেবাস, যারা কম্পার্টমেন্টাল অথবা ব্যাক পেয়েছে, সাপ্লিমেন্টারি পরীক্ষা দেবে, তাদের জন্য আজকে এই ভিডিওটা তৈরি করছি। কারণ ইতিমধ্যে বেশ কয়েকটি কলেজের ছাত্রছাত্রীরা আমাদের শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে তারা কমেন্টস করে জানিয়েছেন, স্যার আমাদের সিসি অনের কিছু সাজেশন আমাদেরকে দিয়ে দিন। আমরা সেই সাজেশনটা আজকে প্রকাশ করে দিচ্ছি। সেই সাথে বলে রাখি, যদি কোনো ছাত্রছাত্রী বিশেষ কোনো নোটসের সমস্যা হয় তাহলে আমাদের শেষের কবিতা ব্লগ ডট কম সেখানে ভিজিট করে তোমরা নোট সংগ্রহ করতে পারো, কিংবা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ কমেন্টস করে আমাদেরকে নোট সংগ্রহ করতে পারো। তবে হোয়াটসঅ্যাপে আসার আগে অবশ্যই তোমার নাম, তোমার কলেজের নামটা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবে, তাহলে আমাদের একটু সুবিধা হয়। তা আমরা আসছি ফার্স্ট সেমিস্টার সিবিসিএস এর supplementary two thousand twenty five suggestion Bangla Bangla অনার্সে আমরা এটা করছি। ইউনিট ওয়ান, এখানে চারটে ইউনিট থাকবে এবং দু দাগ থাকবে, এক দাগে চারটে ইউনিট। এক দাগে যে আমরা থ্রি স্টার প্রশ্ন আমরা বলে দিচ্ছি, তোমরা ভালো করে খেয়াল করে শুনে নেবে। সেই প্রশ্নগুলো করলে প্রত্যেকটা ইউনিটকে আমরা চারটে করে প্রশ্ন দিয়ে দিচ্ছি, চারটের মধ্যে দুটো প্রশ্ন অবশ্যই আসবে। তবু বলে দেবো কোন প্রশ্নগুলো ভালো করে করতে হবে সেটাও কিন্তু আমরা বলে দেবো, সেটাও সেইভাবে তোমরা করতে পারো, করলে তোমাদের পক্ষে সুবিধাজনক হবে। এক নম্বর প্রশ্ন, ইউনিট একের এক নম্বর ক দাগের প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রাচীনতম গ্রন্থের প্রকৃত নাম কি? এই গ্রন্থটি কে, কোথা থেকে, কবে আবিষ্কার করেন? গ্রন্থটির সাহিত্যমূল্য বিচার করো। Most important three stars question. Question number two, চর্যাপদের গূঢ় ধর্মীয় সাধনতন্ত্রের প্রকাশ ঘটলেও গানগুলিতে তৎকালীন সমাজ জীবনের যেভাবে পরিলক্ষিত হয় তার পরিচয় দাও। আবার বলছি, চর্যাপদে গূঢ় ধর্মীয় সাধন তত্ত্বের প্রকাশ ঘটলেও তারই মধ্যে গানগুলিতে তৎকালীন সমাজ জীবনে যেভাবে পরিলক্ষিত হয় তার পরিচয় দাও। এক দাগের অথবা দিয়ে যে প্রশ্ন থাকবে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কার সম্পর্কে তথ্য সংক্ষেপে লেখো। কাব্যটির কাব্যমূল্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো।
এটা থ্রি স্টার্স কোশ্চেন। শ্রীকৃষ্ণ কীর্তন থেকে আরেকটা প্রশ্ন দিয়ে দিচ্ছি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির রচয়িতা কে? গ্রন্থটির আবিষ্কার বৃত্তান্ত সংক্ষেপে লেখো। এই গ্রন্থে সমকালীন সমাজচিত্রের যে প্রতিফলন দেখা যায় তার পরিচয় দাও। কিংবা এই সঙ্গে তোমরা দেখে যাবে শ্রীকৃষ্ণ কীর্তনের নাটকীয়তা। ইউনিট টু, ইউনিট টু তোমাদের মঙ্গল কাব্য। এখান থেকে three stars most important question. Mukundaram চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যে সমকালীন আর্থসামাজিক অবস্থার যে চিত্র ফুটে উঠেছে তার সংক্ষেপে আলোচনা করো। আবার বলছি, মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যে সমকালীন আর্থসামাজিক অবস্থার যে চিত্র ফুটে উঠেছে তা সংক্ষেপে আলোচনা করো। দুই, এই প্রশ্নটা টু যেটা বললাম সেটা থ্রি স্টার্স, এবার টু স্টার্স কোশ্চেন। মঙ্গল কাব্যের উদ্ভবের প্রেক্ষাপট আলোচনা করো। মনসামঙ্গল কাব্যের বৈশিষ্ট্য উল্লেখ করে যে কোনো একজন পশ্চিমবঙ্গের কবির কৃতিত্ব নিরূপণ করো। Very important question, three stars. ভারতচন্দ্রের অন্নদামঙ্গল প্রকৃতপক্ষে কবির সমকালীন অবক্ষয়িত সমাজ জীবনেরই শিল্প সঙ্গীত আলোচনা করো। ভারতচন্দ্রের অন্নদামঙ্গল প্রকৃতপক্ষে কবির সমকালীন অবক্ষয়িত সমাজ জীবনেরই শিল্প সঙ্গীত আলোচনা করো। থ্রি স্টার্স কোশ্চেন, ধর্মমঙ্গল। ধর্মমঙ্গল কাব্যকে কেন রাঢ়ের জাতীয় সাহিত্য বা জাতীয় মহাকাব্য বলা হয় আলোচনা করো। এই কাব্যধারার একজন শ্রেষ্ঠ কবির কৃতিত্ব আলোচনা করো। দেখে যাবে যে প্রশ্নটা, শিবায়ন কাব্যকে শিবমঙ্গল আখ্যা দেওয়া কতদূর সঙ্গত আলোচনা করো। প্রসঙ্গত এই ধারার একজন উল্লেখযোগ্য কবির কাব্যকৃতির পরিচয় দাও। ইউনিট থ্রি, অনুবাদ সাহিত্য। মহাভারতের তিনজন অনুবাদকের নাম লেখো। এই কাব্যের শ্রেষ্ঠ অনুবাদকের কৃতিত্ব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। Next important three stars. মধ্যযুগে দেব মাহাত্ম্যপূর্ণ কাব্য রচনার পরিবর্তে মানুষের রোমান্টিক প্রেমগাথা রচনা করলেন আরাকানের রাজসভার কবিরা, আলোচনা করো। অনুবাদ সাহিত্যে সৃষ্টির সম্ভাব্য কারণগুলি আলোচনা করো। কৃত্তিবাস ওঝা অনুদিত রামায়ণ কাব্যে বাঙালি সমাজের যে প্রতিফলন ঘটেছে তার পরিচয় দাও। যে প্রশ্নটা দেখে যাবে। ভাগবতের একজন অনুবাদকের নাম উল্লেখ করো। অনুবাদক হিসাবে তার শ্রেষ্ঠত্ব বিচার করো। ইউনিট ফোর অর্থাৎ লাস্ট ইউনিট। প্রধান দুটি চৈতন্য জীবনী কাব্যের নাম উল্লেখ করো। প্রধান দুটি চৈতন্য জীবনী কাব্যের নাম উল্লেখ করো। কৃষ্ণদাস কবিরাজ রচিত চৈতন্য জীবনী কাব্যের পরিচয় দিয়ে কবির কৃতিত্ব বিচার করো। পদাবলী সাহিত্যে কবি বিদ্যাপতি অথবা কবি জ্ঞানদাস এর কবি কৃতিত্ব আলোচনা করো। প্রসঙ্গক্রমে বাংলা সাহিত্যে বিদ্যাপতিকে অন্তর্ভুক্তি করার কারণগুলি লেখো। নেক্সট প্রশ্ন, প্রধান দুটি চৈতন্য জীবনী কাব্যের নাম লেখো। আমরা এক থেকেই বলে দিয়েছিলাম যেটা ইউনিট ফোরের। এই দুটি গ্রন্থের তুলনামূলক আলোচনা করো। প্রসঙ্গক্রমে চৈতন্য পূর্ব এবং চৈতন্যোত্তর বৈষ্ণব পদাবলী সাহিত্যের প্রধান পার্থক্যগুলি আলোচনা করো। যে প্রশ্নটা তোমরা দেখে যাবে শাক্ত পদাবলী। শাক্ত পদাবলীর জনপ্রিয়তার কারণ কি? এই কাব্যধারায় সাধক কবি কমলাকান্ত ভট্টাচার্য বা রামপ্রসাদ সেনের কবি প্রতিভার পরিচয় দাও। এটাই ছিল তোমাদের এই বছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের তোমাদের সিসি অন অর্থাৎ সিবিসিএস এর সিলেবাসের অন্তর্গত বাংলা অনার্সের মোস্ট ইম্পর্টেন্ট সাজেশান। আর আমাদের এই সাজেশান মানে জেনে রাখতে হবে একশো শতাংশ কিন্তু তোমার কমন আসবে। আর কমন আসলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দেবে। সেই প্রত্যাশায়, সেই অপেক্ষায় কিন্তু আমরা রইলাম। আর তোমরা যারা এই মুহূর্তে আমাদের শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের পরিবারের সাথে যুক্ত হয়েছো, please subscribe and share it to your friend. এবার আমরা আসবো দুদাগ অর্থাৎ টিকা। এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায়টা, কারণ এখানে কিন্তু অনেক ছাত্রছাত্রী কমন পায় না। আমরা শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বলছি একশো শতাংশ কমন পাবে, আমরা সেইভাবে বলে দিচ্ছি। এক নম্বর প্রশ্ন, চর্যাপদের ভাষা। ইউনিট সরি দুদাগের সিসি অনের দুদাগের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন চর্যাপদের ভাষা।
দুই, পরাগলী মহাভারত অথবা ছুটিকানি মহাভারত। বাংলা সাহিত্যে তুর্কি আক্রমণের প্রভাব, বাংলা সাহিত্যের অন্ধকার যুগ, নাথ সাহিত্যের ধারা। এইগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের দু হাজার পঁচিশ সালের জন্য। তবে এর পাশাপাশি তোমরা যে টিকাগুলো একটু দেখে যাবে। শ্রীকৃষ্ণ বিজয়, শ্রীরাম পাঁচালী, জয়ানন্দের চৈতন্য মঙ্গল, শিবায়ন কাব্য আমরা মূল প্রশ্নে বলে দিয়েছি, অন্নদা মঙ্গল, এটাও মূল প্রশ্নের মধ্যে বলে দিয়েছি। এটা ছিল তোমাদের দু হাজার পঁচিশ সালে মোস্ট ইম্পর্টেন্ট বাংলা সিসি ওয়ান এর সাজেশান। আমরা একশো শতাংশ নিশ্চিত এই প্রশ্নগুলো আমরা যে প্রশ্নগুলো যে দাগে বলে দিচ্ছি সেই প্রশ্নগুলো সেই দাগেই তোমাদের আসবে। এবং অবশ্যই তোমাদের প্রতি আমাদের শুভেচ্ছা এবং শুভকামনা রইল। অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হবে আমাদের এই সাজেশান তোমাদের ফলো আপ করলে। ধন্যবাদ। আবার কোনো একটা সময় তোমাদের সাথে আবার দেখাবে। তবে যাওয়ার আগে একটা কথা বলি, please subscribe and bell icon press. ধন্যবাদ, নমস্কার।